হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা একটা নিউ ব্লগ নিয়ে এসেছি, ঘুরতে যাচ্ছি আমরা। তোমাকে দেখাবো জায়গাটা কত সুন্দর, প্যালেসিং পুকুর কত বড় দেখো, প্যালেসে উড়। তো আমরা চলে এসেছি মেন গাড়া, যেখানে মানুষ সব থেকে বেশি স্নান করে, যে জলটা একদম ক্লিন, দেখতে একদম কি বলবো কাচের মতন চকচক করে। সেখানে আমরা চলে এসেছি। পিছনটা পাহাড় দেখতে পাচ্ছ, এদিক পিছনটা পাহাড়, আর এদিকটা তোমার কলেজ।
बहुत सारा चट्टान है।
इधर बहुत सारा चट्टान है, শুধু পাহাড় কা খন্ড, মানে ঝাড়খণ্ড মতলবই তো পাহাড় কা এরিয়া না, দেখতে পাচ্ছ? আমরা দেখো কত লম্বা জলধারা, ওখানে বগলা উঠছে, এখানে কারা গরু চড়াতে এসেছে দেখো ওরা, দেখতে গরু চড়াচ্ছে, গৌমাতাকে স্নান করছে। জলটা দেখো একদম কত সুন্দর পরিষ্কার, একদম ক্লিন জল, দেখো ক্লিন পানি, কত সুন্দর পানি। স্নান করতে গরমের সময় তো হেভি লাগে স্নান করতে। আর পাহাড়ের চাটান এখন উঠবো দেখো, এই দেখো উঠছি বাবা, হ্যাঁ দেখতে পাচ্ছ কত উঁচু উঠে গেছি পাহাড়ের চাটানে। এইয়া দেখো সব বড় বড় পাহাড়ের চাটান, দেখো কত কষ্ট করছে, ধান বের করছে লোকে, ধান উড়ায় নিয়ে চলে গেছে মেশিন দিয়ে সেই জায়গায়, যে হালকা হালকা বাঁচে থাকা ধান, সে ধানগুলো বের করছে। ও ধান, ও বাবা বেরোবে, এক কিলো বেরোবে। দেখো বয়স্ক মানুষ ধান টোকাচ্ছে। তো হাই বন্ধুরা, আমরা পুরো মাঠটা ঘুরে নিয়েছি, তাই এখানে ভিডিওটা শেষ। তোমরা সবাই ভালো থাকবেন, টাটা।